নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি পুঁই চিংড়ি নিয়ে। তো বন্ধুরা দেখে নিই আমি এই পুঁই চিংড়ি কীভাবে বানালাম। তো এর জন্য আমি প্রথমে কিছু সবজি নিয়েছি আর নিয়েছি পুঁই শাক। এবার পুঁই শাকগুলো আমি কেটে নেব। পুঁই শাকের পাতাগুলো আগে কেটে নেব, তারপর পাতাগুলো কুচো কুচো করে কেটে জলের মধ্যে ভালোভাবে ধুয়ে নেব। তারপর ডাঁটাগুলো কেটে নেব এবং মাঝখান থেকে একটু একটু করে চিড়ে নেব। তারপরে দুটো আলু কেটে নেব, একটু বড় বড় পিস করে নিয়েছি। আর একই রকমভাবে আমি কিছু কুমড়ো কেটে নেব। এরপর একটা কড়াই গরম করতে বসিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল স্পুন মতন সর্ষের তেল, আর দিয়ে দিলাম দুটো তেজপাতা ও শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিলাম 5 ফোড়ন হাফ চামচ। ফোড়নগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু, আর দিয়ে দিলাম পুঁই শাকের ডাঁটা, আর দিয়ে দিলাম কুমড়ো। এইগুলো একটু ভালোভাবে হালকা লাল করে ভেজে নেব। ভাজতে ভাজতে একটা মশলা করে নেব। একটা বাটিতে নিয়ে নিয়েছি 1 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত ও দুটো কাঁচা লঙ্কা। এটা ভালোভাবে আমি বেটে নেব। আপনার এগুলো ভালোভাবে আমি ফাইন পেস্ট করে নেব। এদিকে সবজিগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর দিয়ে দিলাম চিংড়ি মাছ। আমি চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়েই ভাজা করব, তাহলে চিংড়ি মাছগুলো অনেক সময় শক্ত হয়ে যায়, সেটা আর হবে না, নরম থাকবে। তো হালকাতে ভেজে নিলাম পেঁয়াজ আর চিংড়ি মাছ আর সব সবজিগুলো। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পুঁই শাকের পাতা, দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে কোনো জল অ্যাড করব না, এখানে পাতার যে জল আছে সেই জলে রান্না হয়ে যাবে। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে রান্না করে নিলাম 8 মিনিট সময় নিয়ে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম করে রাখা মশলার পেস্ট। তারপর এটা ঢাকা দিয়ে 8 থেকে 10 মিনিট রান্না করে নেব। আমি মাঝে মাঝে ঢাকা তুলে 4 থেকে 5 বার নাড়িয়ে দিয়েছি। দেখুন রেডি হয়ে গেছে। এবার একটু স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম 1 চামচ মতন চিনি। চিনিটা দিয়েও আমি 4 থেকে 5 মিনিট নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নিয়েছি। তো রেডি হয়ে গেল পুঁই চিংড়ি। তো বন্ধুরা, রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
আবারও হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।